আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে বৈজ্ঞানিক, আধ্যাত্মিক ও সহজ তুলনা ব্যবহার করে একটা থিওরি বলবো, আর সেটা হচ্ছে মন, ধ্যান ও কোয়ান্টাম জগৎ। আপনি কি জানেন, একটি ইলেকট্রনকে আমরা যতক্ষণ পর্যন্ত পর্যবেক্ষণ না করি তার অবস্থান নির্ধারিত হয় না। অর্থাৎ ইলেকট্রনের ভৌত বাস্তবতা প্রতিষ্ঠা আমাদের মনের ভূমিকা আছে। মানব মন আসলে কোয়ান্টাম জগতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। ধ্যান কিংবা আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে মনের সঙ্গে কোয়ান্টাম জগতের সংযোগ ঘটে, যেন দুই জগতের মধ্যে তত্ত্বের আদান প্রদান হয়। ধ্যান মানে কেবল চোখ বন্ধ করে বসে থাকা নয়, ধ্যান মানে হলো কোয়ান্টাম জগতে প্রবেশ করা। আর সেই কোয়ান্টাম জগতে লুকিয়ে আছে সৃষ্টিকর্তার মন, যেখানে জমা আছে সমগ্র মহাবিশ্বের সকল জ্ঞান তত্ত্ব, বিশ্বমনের স্বর্ণদ্বার। ভাবুন তো, ধ্যান হলো এক ধরনের ডাউনলোড প্রক্রিয়া। অসীম জ্ঞান, মহাবিশ্বের নানা তত্ত্ব আমাদের মস্তিষ্ক নামক জৈবিক কম্পিউটারে প্রবাহিত হয়। কোয়ান্টাম জগতে কোনো পরিবর্তন ঘটলে তার প্রভাব বাস্তব জগতেও ছড়িয়ে পড়ে। আমাদের কাছে তখন মনে হয় সব ঘটনা যেন নিয়ম মাফিক ঘটছে। আসলে মানুষের সৃজনশীল মস্তিষ্ক কোয়ান্টাম জগৎকে প্রভাবিত করতে পারে। ধ্যান বা মনোসংযোগের মাধ্যমে আমাদের চিন্তাভাবনা মহাবিশ্বের নিয়মেও পরিবর্তন আনতে সক্ষম। আমাদের চিন্তাভাবনা, অন্যভাবে বললে সৃষ্টি ও স্রষ্টার নিয়মে মানুষের মনের হালকা ছোঁয়া আছে। তো ধ্যান কেবল মুনি, ঋষি, নবী, রাসূল বা পীর পয়গম্বরগণদের বিষয় নয়, প্রত্যেক মানুষই কম বেশি ধ্যান করে। কেউ প্রার্থনায়, কেউ গভীর চিন্তায়, কেউ একাগ্র মনে কাজ করার মাধ্যমে। তো যখন একজন গবেষক কোনো সমস্যার সমাধানে একাগ্র চিত্তে ডুবে যান, অথবা একজন শিল্পী সৃষ্টির আনন্দে মগ্ন থাকেন, এটিও এক ধরনের ধ্যান। তাহলে আমরা দেখতে পাই ধ্যান মানে শুধু নীরব বসা নয়, ধ্যান হলো মহাবিশ্বের সঙ্গে সংযোগের এক মহৎ দরজা, যার মাধ্যমে আমরা স্পর্শ করতে পারি সৃষ্টিকর্তার অসীম জ্ঞানকে।
সুধী দর্শক, এখানে আমরা যখন ধ্যান করি, তখন স্রষ্টা কি বলছেন বা বিশ্ব যে নেপথ্য স্পন্দন, সেটা আমরা উপলব্ধি করতে পারি। আমরা কি বলছি, আমরা কি প্রার্থনা করছি, সেটাও স্রষ্টা শুনতে পারেন। এ ধরনের সমগ্র বিশ্বের মনের কথা যখন স্রষ্টার কাছে পৌঁছে, যখন অধিকাংশ মানুষের মনের অনুভূতি স্রষ্টার কাছে পৌঁছে, তখন স্রষ্টা পৃথিবীতে পরিবর্তন সম্পন্ন করেন। ধন্যবাদ সবাইকে, আপনারা আপনাদের অনুভূতি জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।